একদম 22-এর গাড়ি 3,60,000।
এটা কি ফাইনাল?
ইঞ্জিলে 6 মাসের গ্যারান্টি। এই বডিটা করছি 1,80,000 টাকা দিয়ে, ফুল কমপ্লিট একটা গাড়ি। প্রাইস 1,70,000। এই গাড়ি 1,20,000, 7,20,000, 20-এ 3 লাখ, 3 লাখ, 5,80,000, 5,80,000।
1,70,000, 7,20,000, 7,20,000 ইনশাল্লাহ, 7 লাখ 3 লাখ, 3 লাখ টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ 6 লাখ, 5,80,000, 5 লাখ।
কিছু কভার, বৃষ্টির মধ্যে কভারের খুব চাহিদা।
X2 cover. আচ্ছা,
5.5 লক্ষ টাকা একদম, একদম 5.5।
5.5 লাখ একদম, এক 3 লাখ ইনশাল্লাহ, 3 লাখ টাকা 10 পিডি টিকিং গাড়ি পেয়ে যাবেন।
3 লাখ, 3 লাখ, 3 লাখ। ঈদের আগে যারা নিয়ে 7 লাখ, 7.5 লাখ, 1,70,000, 40, 3,40,000, অফার প্রাইস 3,40,000।
7.5 লাখ, 1,70,000, 1,70,000 টাকা ইনশাল্লাহ। 3,40,000, 3,40,000, 8 লাখ, 8 লাখ ইনশাল্লাহ, 8 লাখ, 6,80,000, 6,80,000, 6 লাখ।
8 লাখ, বাঘের বাচ্চা 8 লাখে, 6,80,000, 6,80,000, বাটা প্রাইস 6,80,000। আমি শিওর এটা ভিডিওর 2 দিনের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আরাফ অটোমোবাইলসে সবাইকে স্বাগতম। বরাবরই অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আপনাদের আসলে নতুন ভিডিও আছে কিনা, নতুন ভিডিও কবে আসবে, যেহেতু আমাদের কাছে অনেকগুলো গাড়ি থাকে। আজকে এই কোরবানি ঈদ উপলক্ষে 7 থেকে 19 ফিট, এদিকে 7 এদিকে 19, যা প্রয়োজন সবকিছুই পাবেন আরাফ অটোমোবাইলসে।
জি,
তো সময় নষ্ট না করি, যেহেতু অনেকগুলা গাড়ি, এক থেকে প্রায় 30টার মতো গাড়ি দেখাবো আজকে ইনশাল্লাহ।
মানে ছোট গাড়ি থাকবে, বড় গাড়ি থাকবে।
ছোট বড় সব গাড়ি থাকবে আজকে এই ভিডিওতে, ছোট বড় সব। তবে অবশ্যই আরেকটা কথা অনেক একটু বলে রাখি, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন শুরুতেই, তারা অবশ্যই শুনে রাখবেন এগুলো সব ক্যাশ টাকার গাড়ি, এগুলো আমরা কোনো গাড়ি কিস্তিতে দেই না, আমাদের সব পাবলিক চলা ক্যাশ টাকার গাড়ি।
তা আমরা তো বল
আচ্ছা, আমরা প্রথমে এই গাড়িটা দিয়ে শুরু করব।
টাটা EX2,
tata EX2 মডেলটা হইলো 16, কিন্তু গাড়ির লুক, গাড়ির কন্ডিশন একদম 22-23-এর মতো বলা যায়।
মানে যারা অনেক আছে কম টাকার মধ্যে অল্প মডেলের মধ্যে ভালো গাড়ি দরকার,
হ্যাঁ, তরতাজা একটা গাড়ি চান তাদের জন্য মূলত এই গাড়িটা। মডেল মাত্র 16-র মডেল।
16 মডেল। আচ্ছা,
গাড়ির নাম্বারটা একটু বলে রাখি, ঢাকা মেট্রো ন 18 90 62, 18 90 62।
98 62। আচ্ছা, গাড়িটা একটু দেখাই সেট থেকে।
হ্যাঁ, বডিটা ক্যান্টার, চাকাগুলো সবগুলা ফ্রেশ, কেবিনের ভিতরটা দেখান,
ক্যান্টার পরে কেরেল করা। আচ্ছা ভাই, যাত্রা ভেতরে টিপ নিয়ে যেতে পারবে তো ইনশাল্লাহ?
একদম কিনবেন আর টিপ ভরবেন।
আচ্ছা, একটু দেখাবো। ভাই গাড়ি তো খুব সুন্দর, এখন দামটা যদি একটু বলতেন আমাদেরকে।
একদম ফার্স্ট ক্লাস ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই গাড়িটার আমরা দাম দিচ্ছি মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ, একদম 16-র মডেলে 22-এর গাড়ি,
4 লাখ টাকা একটু অফারে ভাই, 16 মডেল 22 গাড়ি ঠিক আছে, তারপরে একটু ভাইয়া যেহেতু বলছেন অফারে গাড়ি দিবেন, আর একটু কমানো যায় না?
3,70,000, 3,70,000, 60, 3,60,000, একদম 22-এর গাড়ি 3,60,000।
3,70,000, মানে 30,000 এক ধাক্কায়। 60, 3,60,000, এটা কি Final price?
হ্যাঁ, দেখতে 22, অরিজিনাল 16।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপর কোন গাড়ি দেখাবেন?
তারপরে মেগা, অনেকেই ফোন দিয়া বলেন যে ভাই মেগা গাড়ি নাই, মেগা গাড়ি নাই।
মেগা এক্সেল।
আসলে মেগা গাড়ি আইনা রাখা যায় না, চলে যায়।
আচ্ছা,
ঠিক এইরকমই একটা গাড়ি, 21-এর model, full fresh, original colour, original shape, কোনো কালার হয় নাই, একদম অরিজিনাল কালার, যা আছে অরিজিনাল, একদম গ্লাসে অরিজিনাল স্টিকার, অরিজিনাল গ্লাস, একদম অরিজিনাল, কোনো খোলা কাটা স্কোপ কিচ্ছু নাই, টাচ নাই, কোনো আনটাচ,
21 model, মানে এখনো কি মানে বাংলাদেশি কালার হয় নাই কোনো? আচ্ছা, মানে এখনো গ্লাস চেঞ্জ হয় নাই, তার মানে তো বলা যায় যে মায়েরও খায় নাই কোনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাবো আনটাচ, এই চাকাগুলোর কন্ডিশন দেখা দিব একটু। ভাই চাকা তো দেখা সবগুলোই ভালো, ফ্রেশ চাকা, আমরা ভিতরে দেখানোর চেষ্টা করব।
সবগুলা ফ্রেশ টাকা, সবগুলা।
ভাই চ্যালেঞ্জ তো করতেছেন, মাইন্ড নেই কোনো?
না ইনশাল্লাহ ইনশাল্লাহ
চ্যালেঞ্জ করতেছেন? আচ্ছা, এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব।
একদম ফ্রেশ একটা গাড়ি, আমি শিওর এটা ভিডিওর 2 দিনের মধ্যে থাকবে না ইনশাল্লাহ।
ফ্রেশ গাড়ি। আচ্ছা ইনশাল্লাহ। এটা একটু যদি বলতেন ভাইয়া, এটা
এটা আমরা দাম তো চাইতেছি 5 লাখ টাকা, কিন্তু অফারে 5 লাখ না,
অফার কত?
একবারে 4.5 লাখ, বাটা প্রাইস 4.5 লাখ, 4.5 লাখ, 4.5 লাখ।
4.5 লাখ। 4.5 লাখ, 21 সালে গাড়ি 4.5 লাখ। আচ্ছা, নাম্বারটা আমাদের কাস্টমারের জন্য একটু বলে দেন।
নাম্বার হইতেছে 20 সিরিয়াল 6838।
আচ্ছা
নাম্বারটা অবশ্যই ফোন দিয়া বলবেন, যখন ফোন দিবেন আমাদেরকে নাম্বারটা বলে দিবেন যে ভাই এই নাম্বারের গাড়িটা আছে কিনা।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই এস গাড়িটা দেখাচ্ছিলেন,
জি তারপর হ্যাঁ, এটা গরিবের বন্ধু H1, Tata H1 model 12, 12-র মডেল, গাড়ির নাম্বার হইলো ঢাকা মেট্রো ন 16 56 59, সরি 16 56 51, 16 56 51।
S1। আচ্ছা, 12 মডেল, 16 56 59। আচ্ছা 51 নাম্বার। আচ্ছা লাস্টে 51 নাম্বার। আমরা একটু এই সাইড থেকে একটু দেখা দিব, দেখে আসতে পারেন।
ফুল ডেনপেনে কাজ করা।
আচ্ছা, ডেনভার কাজ করা, ব্যাটারিটা নতুন দেখা যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ একবারে, এখানে ব্যাটারি দুইটা আছে, দুইটা না একটা।
নতুন দেখা যাচ্ছে। এবং একটা। আচ্ছা এই সাইড থেকে একটু দেখা দিই ভাইয়া। ভাই মূলত কতটুকু মাল নেওয়া যায়, কতটুকু মাল নেওয়া যায় একটু যদি বলতেন।
এগুলো তো অনেক 1-1.5 টন অ্যাভেলেবেল নেওয়া যায়।
1-1.5 টন মাল ইজিলি নেওয়া যায় ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন গাড়িটা। আচ্ছা, এস গাড়ি বলছিলেন ভাই একটা অফার প্রাইজে গাড়ি অনেকগুলোই থাকবে, তো এটা তো অফারে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা অফারেই থাকবো, মাত্র 2 লাখ টাকা, 12-র মডেল 2 লাখ, মাত্র 2 লাখ
আচ্ছা একটু যদি প্রাইসটা বলতেন ভাইয়া। 2 লাখ টাকা। 2 লাখ, আর কিছু করা যায় না ভাই?
70।
2,70,000, 1,70,000, 1,70,000, 1,70,000 ইনশাল্লাহ।
অফার প্রাইস 1,70,000 এই গাড়ি, 1,70,000
1,70,000 টাকা আমাদের এই এস গাড়িটা পেয়ে যাবেন। 1,70,000, এক ধাক্কা 30,000 টাকা কমাই দিছে। কাগজ আপডেট হবে তো ভাই?
কমপ্লিট কাগজ। আমার কোম্পানিতে কোনো, বারবার বলি, আমাদের আরাফ অটোমোবাইলসে কোনো কাগজ ফেল গাড়ি নাই, যদি থাকে সেটা আমরা বলে দিব, যেটা কাগজের কথা বলবো না ওটা আপডেট ভাববেন।
কাগজ কমপ্লিট। জি ইনশাল্লাহ। ভাই আমাদের লোকেশনটা সবাই জিজ্ঞেস করে কোথায় কিভাবে কি,
আমাদের লোকেশন হচ্ছে যাএাবাড়ি মাতুআইল মেডিকেল, মা ও শিশু হাসপাতালের বিপরীত সাইডে, একদম মেইন রোডের সাইডে, যাত্রী ছাউনির সাথে।
মানে একবার মেন রাস্তার সাথে এই যে গাড়ি চলতেছে যাত্রী ছাউনির সাথেই আমাদের গ্যারেজটা, তো আপনারা সরাসরি এসে আমাদের গাড়িগুলো দেখতে পারবেন।
হ্যাঁ মাতুআইল মেডিকেল, আবার কেউ ডেমরা মেডিকেল গিয়া ডেমরা মাতুআইল আমগো খুঁজলে পাইবেন না, আমাদের মেডিকেল মাতুআইলে খুঁজলে পাবেন।
আচ্ছা আচ্ছা, এইটা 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 কি অবস্থা এটা?
এখন বড় গাড়ি দেখাবো আমরা, এর ফাঁকে আবারও কিছু ছোট গাড়িও আছে। হ্যাঁ, এটা হলো 14 ফিট জিএমসি, 14 ফিট জিএমসি,
আচ্ছা, 14 ফিটই। অনেকেই আমাদের কাছে 14 ফিট গাড়ি চান, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য 14 ফিট জিএমসি গাড়ি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা ক্যান্টার বডি হবে, অবশ্যই ক্যান্টার বডি এবং বডি পাবে 14 ফিট। চাকার কন্ডিশনগুলো একটু দেখা দিব, দেখতেই পাচ্ছেন চাকার কন্ডিশনগুলো, এবং এই সেট থেকে একটু দেখানোর চেষ্টা করবো।
একবারে ফুল ডেন পেনের কাজ করা কমপ্লিট।
আচ্ছা, ফুললি ফুল কমপ্লিট করা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আপনারা সরজমিনে এসে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে গাড়িগুলো দেখবেন। একটু কন্ডিশনটা দেখা দিব।
এটা কিন্তু মডেল 19, অনেক 19 মডেল।
19 মডেল।
হ্যাঁ,
আচ্ছা, 19 মডেল দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা এবং ভিতরের কিছু কাজকর্ম আছে, দরকার হলে আমরা কথা হলে করে দিব।
এটা মূলত 14 ফিট।
আচ্ছা
আসলে যারা মোটামুটি আপনার 8 টন 9 টন 10 টন মাল ক্যারি করতে চান তাদের জন্য আদর্শ একটা গাড়ি।
আচ্ছা, যে এটা আবার হচ্ছে যে ড নাম্বারের, আচ্ছা 3 টনি গাড়ি, সেক্ষেত্রে আপনারা 14 ফিট যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। আচ্ছা, এইটার মডেল কত এবং প্রাইসটা কত, নাম্বারটি একটু বলে দেন।
এটা 19-এর মডেল, নাম্বার হইলো ঢাকা মেট্রো ডাবের ড 118062,
19 মডেল, 118062। আপনার আচ্ছা, এটা প্রাইস কেমন পড়তে পারে, মডেলটা এবং প্রাইসটা যদি বলতেন।
মডেল 19, দাম দিয়েছি আমরা মাত্র 7 লাখ টাকা, মাত্র 7 লাখ।
7 লাখ টাকা, মানে 14 ফিট গাড়ি 7 লাখ টাকা
14 ফিট গাড়ি 7 লাখ টাকা।
ইনশাল্লাহ।
আমাদের মূল মন্ত্র হইতেছে আমাদের লাভ কম সেল বেশি। আপনারা অনেকেই আমাদের পোস্টে আসলে কমেন্ট করেন যে ভাই আপনারা এত কমে গাড়ি কিভাবে দেন?
আচ্ছা
আমরা চেষ্টা করি 2 পয়সা কমে এবং চেষ্টা করি 2 পয়সা কমে বিক্রি করার।
আচ্ছা, আর কিছু করা যাবে ভাই এটার? 7 লাখ বলে দিছেন, 6 লাখ 80, 6 লাখ 80, 6 লাখ 80 ইনশাল্লাহ।
আরো 20,000 কম, 6 লাখ 80, 6 লাখ 80, বাটা প্রায় 6 লাখ 80।
6,80,000 টাকা হলে আপনাদের এই গাড়ি, আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন অবশ্যই। আর একটা গাড়ি হচ্ছে জ্যাক গাড়ি, জ্যাক গাড়ি দেখতে পাচ্ছেন, জ্যাক গাড়ি।
জ্যাক, গরিবের বন্ধু জ্যাক, 14-র মডেল, 14-র মডেল, ফুল কেবিনের ডেন্টের পেন্টের ফুল কাজ করা।
আচ্ছা, 14 মডেল। আচ্ছা,
অনেক এই গাড়িটার একটা স্পেশাল ব্যাপার আছে, যদি 10 টাকার কোনো কাজ থাকে, এমনকি তেল মোবিল সব চেঞ্জ করা, ইঞ্জিনে 6 মাসের গ্যারান্টি।
বডিটা তো ফার্স্ট ক্লাস।
এই বডিটা করছি 1,80,000 টাকা দিয়ে, ফুল কমপ্লিট একটা গাড়ি। মানে আপনি এখান থেকে নিবেন আর চালাবেন, টিপ বইরা ঢাকার থেকে বাইরে চলে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
10 টাকার কাজ থাকলে আমরা করা দিব।
ইনশাল্লাহ। আচ্ছা, এটা মোটামুটি আমরা 6 মাসের একটা বলতেছি যে 6 মাসের মধ্যে যদি ইঞ্জিন প্রবলেম হয় আমরা এটা দেখবো, কারণ হচ্ছে যে নতুন ইঞ্জিন বাঁধা। আচ্ছা, আর বডিটা তো অবশ্যই ক্যান্টার বডি করা, যারা হেভি মাল ক্যারি করতে চান তাদের জন্য খুবই ভালো হবে। আচ্ছা, এইটা একটু এই সাইড থেকে দেখা দিব ইনশাল্লাহ, যাতে আপনারা দেখে আসতে পারেন। যেহেতু আর আমাদের নাম্বারে, হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আমরা সকল ফুটেজ দরকার হলে দিয়ে দিব এবং যা জানার ইচ্ছা থাকে আমরা বলতে পারবো। আচ্ছা ভাইয়া, এটা প্রাইসটা একটু যদি বলে দিতেন।
এটার দামটা 7.5 লাখ টাকা, 7.5 লাখ, এটাই লাস্ট প্রাইস।
7.5 লাখ টাকা, এটা কি লাস্ট প্রাইস?
কারণ অনেক তুমি একটা জিনিস দেখো, যদি তুমি একটা ইঞ্জিনের কাজ করো মোটামুটি 35-30 হাজার টাকা লাগে।
হ্যাঁ লাগে।
তো এই কাজটা তুমি 6 মাসের একটা গ্যারান্টি পাইতেছো।
আচ্ছা
তারপরে একটা বডি তুমি এরকম বডি করতে গেলে মানে লোকাল যদি কেউ করে মোটামুটি 2 লাখ টাকা লাগে, আমাদের প্রায় রংশ 1,80,000 টাকা লাগছে, এটা নতুন পাইতেছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটা আসলে কোনো কমতি নাই, যার জন্য আমাদের কষ্ট একটু বেশি পড়ছে, আমাদের বিক্রিও করতে হবে একটু বেশি।
আচ্ছা
তুমি কমে পাবা গাড়ি, কিন্তু এরকম গাড়ি পাবা না, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা, এরকম গাড়ি পাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, গাড়িটা দেখতে পাচ্ছেন। অবশ্যই আমাদের আরাফ অটোমোবাইলসে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সকল ডিটেলস পেয়ে যাবেন এবং গাড়িগুলা আমাদের থেকে নিতে পারবেন। আমরা ক্লেম করি যে আমাদের শোরুমে ডাইরেক্টলি চলে আসেন এবং এসে ডাইরেক্টলি গাড়িগুলো দেখেন। আচ্ছা, তারপরে হচ্ছে জিএমসি
না, ইন্ট্রা আছে তো, ইন্ট্রা
ইন্ট্রা আছে। আচ্ছা, ইন্ট্রাটা আগে দেখাই। Cover van.
Cover van, যারা এই বৃষ্টির মধ্যে কভার খুঁজেন, মূলত কভার ভ্যান পরিষ্কার গাড়ি চাইতেছেন তাদের জন্য এই গাড়িটা একদম অরিজিনাল, যা আছে অরিজিনাল শেপে আছে,
আচ্ছা, এটা কি বাইক অরিজিনাল কালার? অরিজিনাল কালার. আর গ্লাসটা কি মানে গাড়ির সাথে?
অরিজিনাল, একদম অরিজিনাল কোম্পানির। হ্যাঁ,
আচ্ছা, গাড়ির সাথে গ্লাস এবং অরিজিনাল কালার দেখতেই পাচ্ছেন। ভাই বডিটা কত ফিট পাবে এটা?
এগুলো 8 ফিট বডি,
8 ফিট বডি পাবে। আচ্ছা, 8 ফিট বডি এবং সবকিছু একবার ফ্রেশ দেখতেই পাচ্ছেন, অরিজিনাল যে শেপ আনটাচ।
একদম আনটাচ।
আমরা ইনশাল্লাহ যেটা বলবো 100% মিল পাবেন।
আমাদের কথা কাজে মিল পাবেন ইনশাআল্লাহ।
আপনাদের দরকার হলে আপনারা ড্রাইভার মিস্ত্রি যা মনে চায় নিয়ে আসতে পারেন, কিন্তু ইনশাল্লাহ আমাদের কথা কাছে মিল পাবেন।
হ্যাঁ, যেহেতু
আচ্ছা, এই পাশ থেকে একটু দেখাবো। আচ্ছা ভাইয়া, এইটা চাকার কন্ডিশনগুলো কেমন হবে?
এটা 5টা চাকা নতুন ধরতে গেলে একবারে ধরা যায় নতুন।
আচ্ছা, 5টা চাকা নতুন। আবার অনেক সময় দেখা যায় কি যে চাকা দুর্বল হলে ওই চাকাগুলো নিতে গেলে মোটামুটি 50,000 টাকা পড়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের এই জিনিসটা খুব সেভ করে দিবে। আচ্ছা, এইটার মডেলটা এবং প্রাইসটা বলতেন ভাইয়া।
এটা মডেল হইতেছে 20-এর মডেল, গাড়ির নাম্বার হইলো ঢাকা মেট্রো ম 51 93 81।
2020 মডেল। আচ্ছা
সম্ভবত 21-এ রেজিস্ট্রেশন হইতে পারে, আমার মাথায় নাই, একটু দেখতে হবে।
আচ্ছা, যাই হোক, এটার প্রাইসটা একটু ভাই পাইলে বোনাস।
আর এটা আমরা দাম দিচ্ছি মাত্র, হ্যাঁ 21 পাইলে বোনাস, 20 ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম দিচ্ছি আমরা মাত্র 5.5 লাখ টাকা, মাত্র 5.5 লাখ।
5.5 লাখ টাকা। 5.5 লাখ টাকা হলে আমাদের এই গাড়িটা ইন্ট্রা V10টা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
V10
আর কিছু কথা বলা যাবে ভাইয়া? কিছু মানে আমি কমাই, তারপর আরেকটু কমায় দেন ভাই।
কোরবানি উপলক্ষে 5 লাখ, 5 লাখ V10।
5 লাখ, 5 লাখ ইনশাল্লাহ। V10 5 lakh টাকা ক্যাশ টাকা আপনার এই গাড়িগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাইয়া, তারপর কোন গাড়িটা দেখাবেন?
তারপরে জেএমসি খারাসু 12 ফিট,
জিএমসি, জিএমসি খারাসু 12 ফিট। আচ্ছা, একবারে ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা মডেলটা ভাইয়া কত পাইছে?
এটা মডেল আবার 23-24 ভাইবো না, মডেল কিন্তু 20।
23-24, মানে দেখা যায় তো এরকমই।
23-24 বাবারই নাই, এটা হলো মডেল 20।
20।
হ্যাঁ, 12 ফিট বডি, চাকাগুলা ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বলা যায়।
আচ্ছা, 20 মডেল, 12 ফিট। আচ্ছা, ফ্রেশ কন্ডিশন। এবং দেখা যাচ্ছে তো এদিকে মানে গাড়ির সাথে যেই বডিটা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা ভিতরে ফ্রেশ কন্ডিশনে। আচ্ছা, এটা কেমন মাল ক্যারি করা যায় একটু বলবেন ভাই?
এগুলো 6-7 টন অনায়াসে ক্যারি করে, মাথা টিপে টন।
6-7 টন অনায়াসে ক্যারি করা যায়। আচ্ছা, নতুন গাড়ির সাথে মিলালেই চলবে ইনশাল্লাহ। তো এইটার মডেলটা এবং প্রাইসটা যদি বলতেন ভাই।
এটা মডেল হলো 20, এটা মডেল 20।
20 মডেল। আচ্ছা, প্রাইসটা
এটা আমরা প্রাইস চাচ্ছি হচ্ছে 7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা,
7.5 লাখ টাকা, 7,50,000 টাকা চাচ্ছেন।
7 লাখ,
আচ্ছা, কিছু কথা বলা যাবে সামান্য কিছু।
7 লাখ 20, 7 লাখ 20, 20-এর গাড়ি, 20-এর মডেল, 7 লাখ 20, 7 লাখ 20।
7 লাখ 20, 7 লাখ 20 ইনশাল্লাহ। 7 লাখ 20, 20-এর গাড়ি 7 লাখ 20, 7 লাখ 20 ইনশাল্লাহ। বিশাল একটা ধামাকা অফার আমরা ক্লেম করছি, এটা কোনো জায়গায় পাবেন না এইসব প্রাইসে। ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে মাতুআইল মেডিকেল, সাইনবোর্ডের আগে মাতুআইল মেডিকেল, যে কাউকে জিজ্ঞেস করলে আপনারা পেয়ে যাবেন, বা আমাদের লোকেশনে ট্র্যাক করলে আপনি মাতুআইল মেডিকেল লিখলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আর অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে এটা কি গাড়ি ভাই?
এটা বাঘ
বাঘ মানে
11-12 আইচার
11-12, কত ফিট বডি?
18 ফিট
18 ফিট বডি। আচ্ছা, 18 feet canter body, canter body.
canter,
চাকাগুলো তো তাকায় আছে ভাই।
একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অরিজিনাল কালার,
আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে একটু দেখাই আগে। আচ্ছা, অরিজিনাল কালার, চাকাগুলোর কন্ডিশন দেখতে পাচ্ছেন ভাই। পাঁচটা চাকাইতে ফ্রেশ দেখা যায়, পাঁচটা।
বডিটা একদম পোক্ত একটা বডি, heavy body, heavy.
আচ্ছা, খুব heavy body, heavy body ইনশাল্লাহ। আমরা এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করবো ভিতরের কন্ডিশনটা। এই সাইড থেকে একটু চাকাগুলোর কন্ডিশন দেখাবো। আপনারা দূর থেকে গাড়িগুলো দেখে আসতে চান, সেক্ষেত্রে আপনারা এটা দেখে আসতে পারবেন। এই যে চাকার কন্ডিশন বা বডির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, 17 ফিটের গাড়ি রেগুলার আমরা বেসে প্রাইস তো অনেক দেখা যায়। আচ্ছা যাই হোক, এটা একটু মডেলটা এবং প্রাইসটা যদি বলতেন ভাইয়া।
14-র মডেল, 14-র মডেল।
14 মডেল। আচ্ছা
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ট।
আচ্ছা,
অবশ্যই নাম্বারটা মনে রাখবেন, ঢাকা মেট্রো ট 119077।
119077। আচ্ছা
14-র মডেল, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এখানে হালকা টাচ আপের কাজ আছে, যেটা আমরা করাই নাই, অরিজিনাল দেখাবো বলে। হ্যাঁ, এটার দাম দিচ্ছি আমরা মাত্র 9 লাখ টাকা, মাত্র 9 লাখ।
আচ্ছা, এটা একটু প্রাইসটা বলে দেন। 9 লাখ টাকা, মাত্র 9 লাখ টাকা হলে আমাদের এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 9 লাখ টাকা হলে আমাদের 17 ফিটি গাড়ি পেয়ে যাচ্ছেন। যারা বাজেট কম কিন্তু একটা ভালো গাড়ি দরকার, তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে ইনশাল্লাহ।
অনেক শেষ করে না, এটা অফার তো দেই নাই, ঈদের অফার তো এখন আছে মিয়া।
আচ্ছা, অফার বলেন নাই? আচ্ছা, এমনি শুধু প্রাইসটা বলছেন।
প্রাইসটা বলছি 8.5 লাখ, 8.5 লাখ, 50, 8 লাখ, 8 লাখ, বাঘের বাচ্চা 8 লাখে।
আচ্ছা, 8.5 লাখ, 50,000 টাকা ডিসকাউন্ট, 8 লাখ, 8 লাখ ইনশাল্লাহ। 8 লাখ টাকা, 17 ফিটি গাড়ি 8 লাখ টাকা ইনশাল্লাহ। যারা যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ।
14-র মডেল, 11-12।
14 মডেল, 11-12, যারা 11-12 গাড়ি চাচ্ছেন এবং 17 ফিট গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া, তারপর কোন গাড়িটা দেখাবেন আমাদের?
তারপরে জেএমসি সিভিল শু, 19-এর মডেল, 19-এর মডেল।
জেএমসি সিভিল শু। আচ্ছা, 1900 মডেল, বডি 12 ফিট, বডি 12 ফিট দেখতেই পাচ্ছেন। আমরা একটু এই সাইড থেকেও দেখা দিব।
12 ফিট বডি দেখতে পাচ্ছেন, একবার বডিটা সুন্দর আর্টিস্ট করা এবং নতুন করে করা আছে। এবং ভিতরের ইন্টেরিয়রটা আপনাদের দেখিয়ে দিব যাতে আপনারা দেখে আসতে পারেন ইনশাল্লাহ। চাকার কন্ডিশনগুলো দেখা দিব। এই গাড়িটা এই সাইড থেকে একটু দেখাবো, কারণ আমাদের গ্যারেজটা আসলে ভেঙে গেছে, তো এই জন্য আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে ওইরকম দেখাতে পারছি না। তারপর আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে সব ডিটেলস দেওয়া যাবে। আচ্ছা, এইটা কি অবস্থা?
এটা নাম্বার হইতেছে অনেক ঢাকা মেট্রো ন 179914, 179914, 2019-এর মডেল।
179914। আচ্ছা, 19-এর মডেল,
এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি হলো 6,50,000 টাকা।
6,50,000, 6,50,000 টাকায় 12 ফিটি গাড়ি, 6 লাখ অফার, 6 লাখ ইনশাল্লাহ, 6 লাখ, 5 লাখ 80, 5 লাখ 80 ইনশাল্লাহ, 5,80,000 টাকা আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
6,50,000, 6 লাখ অফার, 6 লাখ, 5 লাখ 80, 5 লাখ 80, 19-এর মডেল, 19-এর মডেল এই গাড়ি
19-এর মডেল, মডেল 19, 5 লাখ 80, 5 লাখ 80 ইনশাল্লাহ, 5,80,000 টাকা হলে আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন অবশ্যই।
5 লাখ 80।
আচ্ছা, তারপরে যে গাড়িটা দেখাবেন
এটা তো E2 plus ভাইয়া, 17 Fit.
E2 plus. আচ্ছা,
কিন্তু এটা আমার খুব কাছের ভাই ব্রাদারের সাথে কথা হইতেছে এই গাড়িটা আমি আসলে, হ্যাঁ এটা কথা চলমান।
মানে এটা কথা চলমান হচ্ছে। আচ্ছা ভাই, এখনো তো ফাইনাল হয়ে যায় না, আমরা একটু দেখাই, একটু দেখায় দিই।
তুমি এই গাড়িটা দেখায় দাও, যদি উনি না নেয় তাহলে হয়তো অন্য কেউ নসিবে থাকলে উনি পাইতে পারে।
আচ্ছা, এটা কি অবস্থা একটু বলেন।
এটা ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ক্যান্টার বডি করা।
ফ্রেশ কন্ডিশন, বডিটা কত ফিট?
এটা হলো 17 ফিট,
17 ফিট বডি, 17 ফিট বডির গাড়ি, চাকাগুলোর কন্ডিশন ভালো। পাঁচটা চাকাই তো দেখতে পাচ্ছি একটু ফ্রেশ, দেখতে পাচ্ছেন আপনারা একবার ফ্রেশ চাকা, ওই পাশে চাকাগুলো ফ্রেশ হবে ইনশাল্লাহ।
একবারে ফ্রেশ,
এবং বডিটাও খুব সুন্দর।
6টা চাক্কা ফ্রেশ।
এটা লক করা, একটু খোলার ব্যবস্থা করে দেন, আমরা একটু এই সাইডে দেখাই, এই সাইড থেকে দেখাবো ইনশাল্লাহ, পুরো ফ্রেশ কন্ডিশনে। আচ্ছা, এইটা কি অবস্থা একটু প্রাইসটা বলে দেন, যদি এখানে না হয় তাহলে আমরা ইনশাল্লাহ এটা যোগাযোগ করতে পারবো। এটা বলে দেন।
এটা মাত্র 8 লাখ টাকা, মাত্র 8 লাখ।
8 লাখ টাকা, কিছু অফার দিয়ে দেন কিচ্ছু।
8 লাখই বিক্রি করছি রে ভাই।
আচ্ছা, 8 লাখে বিক্রি করছেন, আমি এটা ইয়া করছি।
আমার ওই ভাই বেড়াতে যদি নাও নেয়, যদি শুনে যে আরো 10,000 দিছি তাহলে আমার ইজ্জত যাবো।
না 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 ভাই, এটা আমি এটা আপনার কাছে এটা আবদার, আপনি এটা লাস্টে একটু কিছু করে দেন।
7.5 লাখ ভাই, 7.5 লাখ, 7.5 লাখ দিলাম, 50,000 কমাই দিলাম।
7.5 লাখ একদম, 7.5 লাখ, 7.5 লাখ টাকা আপনার, হ্যাঁ, 17 ফিটি গাড়ি পেয়ে যাচ্ছেন। আর এটা মূল্য কত পাইছে? 11-14 না কি পাইছে এটা?
এটা E2 plus, হ্যাঁ এটা হলো তোমার 1095, এটা মডেল 12।
একটু প্লাস 1095। আচ্ছা, 1095। আচ্ছা, তারপরে কোন গাড়িটা?
তারপরে হলো আবারও জেএমসি সিভিল শু,
জেএমসি। আচ্ছা, জেএমসি সিভিল শু, 12 ফিট বডি।
হ্যাঁ এটা 12 ফিট বডি, রেনপেনের কাজ করা।
আচ্ছা,
এটা ইঞ্জিনের 6 মাসের গ্যারান্টি আছে।
ইঞ্জিন 6 মাস গ্যারান্টি, মানে ইঞ্জিন করা আছে, এর মানে ইঞ্জিন 6 মাসের গ্যারান্টি হবে।
এটা ইঞ্জিনের
আচ্ছা,
চাকাগুলো সব ফ্রেশ।
চাকাগুলো সব ফ্রেশ, বডিটা দেখতে পাচ্ছেন। আমরা একটু ভিতরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
কেবিনটাও ফ্রেশ,
দেখতে পাচ্ছেন কেবিন ফ্রেশ। আচ্ছা, কেবিন ফ্রেশ দেখতে পাচ্ছেন, 12 ফিট বডি, 12 ফিট বডি। এটা কি অবস্থা ভাইয়া, প্রাইসটা যদি বলতেন?
এটাও সেম প্রাইস, সেম প্রাইস 5.5 লক্ষ টাকা একদম, একদম 5.5, কোনো দাম নাই।
সেম প্রাইস, প্রাইসটা একটু বলে দেন। 5.5 লাখ একদম, একদম, কথা বলা যাবে না আর, কোনো দাম নেই, 5.5 লাখ টাকা।
বৃষ্টির মধ্যে এমনি দাঁড়াইতে পারতেছি না।
আচ্ছা, কত মডেল বললেন?
19-এর মডেল।
19-এর মডেল, 19-এর মডেল 5.5 লাখ টাকা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনার গাড়িটি পেয়ে যাবেন। ভাই মিৎসুবিশি জাপানি গাড়ি।
হ্যাঁ, জাপানি গাড়ি নিয়ে এলাম।
আচ্ছা, মিৎসুবিশি,
যারা ছোটখাটো কোম্পানি মূলত চালান যে না আমার একটা ছোট গাড়ি হইলেই হয়, কভার কোন রকম অল্প কিছু মাল নিয়ে টানবে, তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ,
গাড়ি স্টার্ট হবে টোকায় টোকায়, কাগজপত্র কমপ্লিট আছে, কাগজ কমপ্লিট।
কমপ্লিট, কাগজ কমপ্লিট, ওকে স্টার্ট।
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ম 51 74 16, Cover van number.
আচ্ছা, কভার ভ্যানের নাম্বার। আচ্ছা, এটা কি অবস্থা একটু যদি বলতেন প্রাইসটা, মানে ধামাকা অফার মানে?
এটা ধামাকা অফার দেবো, ধামাকা অফার। শুধু টুকটাক পেন্টের কাজ আছে, এটা আপনারা করায় নেবেন।
জি,
দাম আমরা চাচ্ছি মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000।
1,80,000, 1,80,000 টাকায়। এটা অটো না ম্যানুয়াল গিয়ার?
এটা auto gear, এটা গ্যাস করা, গ্যাস অকটেন দুইটাতেই চলে।
Auto gear, auto gear দেখতে পাচ্ছেন, গ্যাস করা আছে। আচ্ছা, বডিটা কত ফিট?
এটা 6 ফিট বডি, 6 ডাইরেক্ট মালিক, মালিকানা ডাইরেক্ট সরাসরি করতে পারবেন, ফার্স্ট পার্টি মালিক।
6 ফিট বডি। আচ্ছা, 6 ফিট বডি। আচ্ছা, সরাসরি মালিকানা সম্ভব এবং আপনার হচ্ছে অটো গিয়ারের গাড়ি, আপনার কাগজ আপডেট পাবেন এবং গ্যাসের গাড়ি। অনেকে গ্যাসের গাড়ি খুঁজেন, ছোট একটা গাড়ি খুঁজেন নিজের কোম্পানি বা বেকারির জন্য, এই গাড়িগুলো খুব ভালো হয়। মিৎসুবিশি জাপানি গাড়ি। একটু ভাইয়া যদি অফারটা করে দিতেন, আটটু কমা দিতেন,
বাইরে এগুলা 2 লাখ 2.5 লাখ টাকা নর্মালি বাজারে বিক্রি আছে।
ঠিক আছে। তারপর আমি এটা আবদার করলাম ভাই, আর 10,000 কম, 1,70,000, 1,70,000 টাকা ইনশাল্লাহ।
আরো 10,000 কম, 1,70,000, 1,70,000।
কাগজ আপডেট, মালিকানা হবে এবং অবশ্যই গ্যাস করা গাড়ি, টোকাটোকি স্টার দিয়ে নিয়ে যাবেন।
6 চাকা, 10 ফিট বডি।
6 চাকা, 10 ফিট।
গাড়ির নাম্বার হইতেছে ঢাকা মেট্রো দৈন্তান্ন 11 46 69, 11 46 69।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা, এটা মডেল কেমন একটু বলবেন?
এটা 14 মডেল,
আচ্ছা, 10 ফিট গাড়ি, দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশন 10 ফিট গাড়ি। এবং আমরা একটু ভিতরে দেখানোর চেষ্টা করব, ভিতরে দেখাবো ইনশাল্লাহ। ভিতরে ইন্টেরিয়রটা এরকম হবে এবং এই সাইড থেকে একটু দেখাবো। এটা কি অবস্থা, মডেল এবং দামটা একটু বলেন।
এটা রানিং গাড়ি, মডেল 14, দাম চাচ্ছি আমরা মাত্র 3,50,000, মাত্র 3,50,000।
3,50,000 টাকা। একটু অফার প্রাইসে ভাইয়া
অফার প্রাইজে 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
3 লাখ ইনশাল্লাহ, 3 লাখ টাকায় 10 ফিটই ট্রেকিং গাড়ি পেয়ে যাবেন।
ঈদের আগে যারা নেবেন তাদের জন্য 3 লাখ।
3 লাখ। ঈদের আগে যারা নেবেন তারা অফার প্রাইসে আমাদের 10 ফিটই ট্রেকিং গাড়িটা নিতে পারবেন। আচ্ছা, অশোক লেল্যান্ড ডোজ গাড়ি দেখতে পাচ্ছেন,
গরিবের বন্ধু দোষ, EX2 দামে আজকে দোষ গাড়ি দিয়ে দিব, EX2 দামে দোষ গাড়ি।
এক্সট্রা দামি ডোজ গাড়ি। আচ্ছা, যারা হেভি মাল গাড়ি করতে হয় তাদের জন্য এই গাড়িগুলো খুবই ভালো হয়। আমরা এই সাইড থেকে একটু দেখাবো।
এই চাকা কন্ডিশন দেখতে পাচ্ছেন।
চাকাগুলো মোটামুটি ফ্রেশ।
হ্যাঁ, এবং এই সাইড থেকে দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা দেখে আসতে পারে। আচ্ছা, এটা কি অবস্থা একটু যদি বলতেন।
এটা কাগজপত্র কমপ্লিট। ঢাকা মেট্রো ন 11 91 90। গাড়ির নাম্বারটা বলার সময় অবশ্যই খেয়াল রাখবেন, ঢাকা মেট্রো ন 91 90।
আচ্ছা, এটা প্রাইসটা, মডেল এবং প্রাইসটা বলেন ভাই।
মডেল 14, দাম চাচ্ছি আমরা 3.5 লাখ টাকা, মাত্র 3.5 লাখ।
3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা, 14 মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মালিকানা তো হয়ে যাবে ভাই।
মালিকানা হবে,
আর এটার কাগজ আপডেট,
কাগজ কমপ্লিট পাবে।
এটা কি ফাইনাল প্রাইস নাকি একটু কথা বলা যাবে ভাই?
40, 3 লাখ 40, অফার প্রাইস 3 লাখ 40।
3,40,000, 3,40,000 টাকা আপনারা অশোক লেল্যান্ড ডোজ গাড়ি পেয়ে যাবেন অবশ্যই আমাদের কাছে। আমাদের ঠিকানা ঢাকা মাতুআইল মেডিকেল
মাতুয়াইল মেডিকেল, যাত্রাবাড়ি, ঢাকা।
অবশ্যই।
মাতুয়াইল মেডিকেল, যাত্রাবাড়ি, ঢাকা।
তারপরে এই যে কি গাড়ি দেখাবেন?
এরপরে এলো X2 cover.
X2 cover.
বৃষ্টির মধ্যে কভারের খুব চাহিদা।
আচ্ছা, X2 cover দেখতেই পাচ্ছেন, বৃষ্টির মধ্যে এই যে X2 গাড়ির চাহিদা, এবং এটা 7 ফিটের,
এটা কমার্শিয়াল নাম্বার, ঢাকা মেট্রো ন 20 98 35।
20 98 35 গাড়িটা দেখা দিব।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
21 মডেল 22-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, 21 মডেল 22-এর রেজিস্ট্রেশন। আমরা একটু এই সাইড থেকে দেখাবো চাকার কন্ডিশনগুলো এবং ভিতরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, আনটাচ,
আচ্ছা, মানে এখনো টাচ হয় নাই।
টাচ হয় না।
আচ্ছা, বডিটা কত ফিট পাইছি ভাই?
এগুলো 7 ফিট।
7 ফিট। আচ্ছা, 7 ফিট এবং দেখতে পাচ্ছেন ভালো সুন্দর কন্ডিশনের গাড়ি। এটা কি অবস্থায় যদি বলতেন?
দাম চাচ্ছি আমরা 6 লক্ষ টাকা।
6 লাখ টাকা,
ফুল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, 6 লক্ষ টাকা।
মডেল 22, 22, 21 মডেল 22-এর রেজিস্ট্রেশন, দেখতে পাচ্ছেন মাত্র 6 লাখ টাকা।
22, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 6 লাখ টাকা।
কিছু কথা বলা যাবে ভাইয়া? কিছু, যদিও 22 মডেল গাড়ি তেমন কিছু বলার নাই, তারপরেও।
তোমার কথা আসলে ফ্রেশ কন্ডিশনে যখন আমরা একটা গাড়ি পাই যে না গাড়িটার মধ্যে কোনো ডিফেক্ট নাই, তখন আমরাই চেষ্টা করি 20,000 বাড়তি হলেও গাড়িটা ধরার। এই হিসেবে এই গাড়িগুলোর রেটটা এরকম।
আচ্ছা ঠিক আছে,
তারপরে অফার প্রাইস 5.5 লাখ, 5.5 লাখ,
5.5 লাখ, 5.5 লাখ ইনশাল্লাহ 22 সালের গাড়ি 5.5 লাখ টাকা পেয়ে যাবেন। যারা কাভার খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশন কাভার গাড়ি খুঁজতেছেন, ভিতরে এখনো অরিজিনাল শেপ এবং সিটগুলোও ভালো আছে ইনশাল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
এবং আরও কিছু আমাদের গাড়ি আছে ছোট গাড়ি, এই গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আচ্ছা, তারপরে কি গাড়িটা দেখাবেন?
ST2
ST2, 2013 model ST2, একবার ফার্স্ট সিরিয়ালের গাড়ি।
13-র model, গাড়ির নাম্বার হলো একদম ফ্রেশ, কাজ করা, ডেন পেনের কাজ করা।
নাম্বারটি একটু বলে দেন ভাইয়া।
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ন 16 82 95।
আচ্ছা, নাম্বারটা অবশ্যই আপনারা বলবেন, কারণ নাম্বারটা বললে আপনাদেরকে ইজিলি আমরা গাড়ি সম্পর্কে জানাতে পারবো। আচ্ছা, এইটা কি অবস্থা যদি বলতেন?
13-র মডেল, কাগজ কমপ্লিট।
13 মডেল কাগজ কমপ্লিট। আচ্ছা, 13 মডেল কাগজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাড়ি। এইটা কি অবস্থা? যদিও সম্পূর্ণ দেখাচ্ছি না, অল্প অল্প করে দেখাচ্ছি, কারণ আমাদের ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, এই জন্য দেখাতে পারছি না। আচ্ছা, এইটা কি অবস্থা?
এটা ফ্রেশ, ফুল কাজ করা আছে, কমপ্লিট করা, মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000,
3,20,000, 3,20,000 টাকা হলে আপনারা আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন। আর কিছু কথা বলা যায়?
3 লাখ, 3 লাখ,
3 লাখ, 3 লাখ টাকা ইনশাল্লাহ। 3 লাখ টাকা হলে আমাদের এই ফ্রেশ কন্ডিশনের আপনার গাড়িটা পেয়ে যাবেন। কাগজ তো আপডেট ভাই, কাগজ কমপ্লিট।
কাগজ কমপ্লিট।
গাড়ি আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তারপরে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
তারপরে 21-এর মডেল, অল্প কয়েকদিন হলে 22 পায়।
2021 সালের গাড়ি, 21 সালের গাড়ি, অল্প কিছুদিনের জন্য 22 পায় নাই। দেখতে তো ফ্রেশ কন্ডিশন লাগছে, এটাও ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, ক্যান্টার বডি করা।
এটাও ফ্রেশ, ক্যান্টার বডি করা, চাকাগুলা ফ্রেশ,
ভিতরের কন্ডিশনটা আমরা দেখা দিব এবং এখান থেকে একটু দেখানোর চেষ্টা করব। এটা কি অবস্থা ভাইয়া? পেপার কি আপডেট হবে?
পেপার অবশ্যই কমপ্লিট, মালিকানার সাথে সাথে পাবেন। গাড়ির নাম্বার হচ্ছে 214162।
মালিকানার সাথে সাথে পাবেন।
গাড়ির নাম্বারটা অবশ্যই বলবেন আমাদের,
21, 21 কত বললেন?
214162।
21 41 62 নাম্বার দেখতে পাচ্ছেন। এটা মডেলটা এবং দামটা একটু বলতেন ভাই।
এটা মডেল 21, আগেই বলছি অল্প কিছুদিন গেলে 22 পায় না, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি আমরা মাত্র 5,50,000 টাকা।
5,50,000, 5,50,000 টাকা দেখতে পাচ্ছেন।
5 লাখ,
21 সালের গাড়ি 5,50,000 টাকা। কিছু কথা বলা যাবে ভাই? কিছু কিছু আমি আজকে 5,20,000, 5 লাখ ইনশাল্লাহ 5 লাখ টাকায় আপনারা 2021 সালের গাড়ি আমাদের পেয়ে যাবেন, একবার ফ্রেশ কন্ডিশন।
5 লাখ 20, 5 লাখ, 5 লাখ।
আমরা ফাইনালি আপনাদের বলে দিচ্ছি কোনটা কেমন রাখতে পারবো ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ডোজ প্লাস, ডোজ প্লাস
দোস্ত প্লাস, 9 ফিট বডি, গাড়ির নাম্বার হচ্ছে 20 29 58, ঢাকা মেট্রো 59 20 29 58।
9 ফিট বডি, 20 29 58 নম্বর গাড়ি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা মডেল কেমন পাইছি ভাই?
এটা 20-এর মডেল,
2020 মডেল। আচ্ছা, 2020 মডেল।
19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সরি
আচ্ছা, 19 মডেল বেশি রেজিস্ট্রেশন, সাসপেনশনের গাড়ি, সরি ফরেন এক্সেলের গাড়ি, ফরেন এক্সেল গাড়ি, 9 ফিট বডি না, 9 ফিট বডি দেখতেই পাচ্ছেন।
ফরেন এক্সেল, ফরেন এক্সেল। হ্যাঁ,
আচ্ছা ভাই, মূলত কতটুকু মাল ক্যারি করা যায় একটু বলবেন?
3 টন 4 টন অনায়াসে গাড়ি করা।
3 টন 4 টন মাল ক্যারি করা যায় এবং অবশ্যই দিনের বেলা ঢাকায় প্রবেশ করতে পারবে, সারা বাংলাদেশ গাড়ি চালাতে পারবেন। আচ্ছা, এটা কি অবস্থা একটু যদি প্রাইসটা বলতেন, মডেলটা প্রাইসটা।
আমরা দাম দিচ্ছি 21-এর মডেল, সরি 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা আমরা দাম দিচ্ছি হলো আপনার 5.5 লাখ টাকা, মাত্র 5.5 লাখ।
5.5 লাখ টাকা, মাত্র 5.5 লাখ টাকা। অবশ্যই আমাদের আরাফ অটোমোবাইলসে পেয়ে যাবেন।
দোস্ত প্লাস।
আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়া হবে। সবাই নাম্বারগুলো বলে দিবেন আমাদেরকে, সেই ক্ষেত্রে আপনার জন্য ইজি হয়।
বুঝলাম না, অনেক এই গাড়ি অফার চাইলে না,
অফার চাইলাম না, আসলে প্রাইসটাই তো বলছেন কম, এই জন্য অফারটার কথা বলি নাই।
দামাকা অফার 5 লাখ, 5 লাখ।
5 লাখ, 5 লাখ ইনশাল্লাহ, 5 লাখ টাকায় ডোজ প্লাস,
দোস্ত প্লাস, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 5 লাখ টাকা।
মাত্র 5 লাখ টাকা পেয়ে যাবেন। আমি আসলে প্রাইসটা কমাতে বলি নাই, কারণ না আমার লাগছে কম, এই জন্য আর এটা বলি নাই।
অভাবনীয় বিষয়।
আচ্ছা, এইটা কি অবস্থা?
এটাও কভার, 21-এর মডেল।
কভার, আচ্ছা 21 মডেল কাভার।
হ্যাঁ, এটা 22টা রেজিস্ট্রেশন পাইতেও পারে নাও পারে, 22 পাইলে বোনাস আর কি।
আচ্ছা আচ্ছা, 22 পেলে বোনাস।
প্রাইভেট নাম্বার,
আচ্ছা, প্রাইভেট নাম্বার। আচ্ছা,
ঢাকা মেট্রো মো 11 63 99, অরিজিনাল কালার, অরিজিনাল, একদম অরিজিনাল, যা আছে অরিজিনাল, অরিজিনাল।
কালারটা কি ভাই হইছে নাকি এখনো গাড়ির সাথে অরিজিনাল গ্লাস? গ্লাসটা কি চেঞ্জ হয়েছে ভাইয়া? অরিজিনাল মানে আমি যদি একটা কোম্পানিতে নেই, এই গাড়িগুলো বেশিরভাগ কোম্পানিতে চলে থাকে, তাহলে কি নিয়েই ডাইরেক্টলি টিপ মারতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট এখান থেকে টিপ দেওয়া যাবে একদম।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? এই যে এটা ভিডিও কিন্তু দেখেই বলবে আপনাকে।
একদম 10 টাকার কাজ থাকলে আমরা করাই দিব
ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিচ্ছি, এই গাড়ি কোনো কাজ থাকলে আমরা করে দিব।
এই মালিকের 32টা গাড়ি একসাথে টেন্ডার হয়েছিল, এর মধ্যে আমরা 5-7টা পাইছিলাম।
পাইছি। আচ্ছা ঠিক আছে, এইটা প্রাইসটা একটু বলবেন।
এটা আমরা দাম দিচ্ছি মাত্র 5.5 লাখ টাকা।
5.5 লাখ টাকা, মাত্র 5.5 লাখ টাকা।
5.5 লাখ,
কিছু কথা বলা যাবে ভাই? কিছু?
5 লাখ 20, 5 লাখ 20।
5 লাখ 20, 5,20,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল কালার অরিজিনাল গ্লাস একটি গাড়ি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে এই গাড়িটি পেয়ে যাবেন।
এগুলো হইতেছে আমাদের আপাতত রেডি আছে গাড়ি। এর মধ্যে আরো কিছু গাড়ি আছে যা আমরা বায়না করে রাখছি। আপনাদের যদি বিশেষ কোনো চাহিদা থাকে যে ভাই আমার এই গাড়িটা প্রয়োজন, আপনার খোঁজে আছে কিনা বা আপনাদের বুকিং আছে কিনা, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে অবশ্যই মনে রাখবেন, মাতুআইল যাএাবাড়ি মেডিকেল, মাতুআইল যাএাবাড়ি ঢাকা, মেডিকেল মাতুআইল যাএাবাড়ি ঢাকা। আর আমরা অবশ্যই ক্যাশ টাকার গাড়ি বিক্রি করি, আমাদের এখানে কোনো কিস্তি সিস্টেম নাই।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।